জান, আমি দেখতে অনেক সুন্দর না?
মুখ ধুয়ে বলো।
আব্বা 5000 টাকা দছে।
বাইতে যায় দেখা ডয়ের আছে।
বা তুমি যে আমার এম করে পয়সা দাও, তোমার খারাপ লাগে না?
খারাপ নাকবো কে? তুই যে পয়সাটি ভাঙ্গ শরীর তো আবার আমার ঠেয়া হে।
তোমার ঠে নাইবো মানে?
তুই যে সেরিডারে পয়সা দিবি ওটা আমারই ফেক আইডি।
शाबाश बेटा, बहुत।
আমার স্মৃতিশক্তি খুবই দুর্বল, যখনই কোনো সুন্দর মাইয়া দেখি তখনই আমি ভুলে যাই যে আমার বাড়িতে বউ আছে।
कौन है ये लोग, कहां से आते हैं?
কি রে মনা, তোর বিয়ে হয়ে গেছে?
হ্যাঁ কাকিমা।
ও, তা তোর বর কি করে?
কেন, আপনার সাথে কাকু যা করে।
এ বাগিনা, ধর মামার এটিএম কার্ডটা নিয়ে বাজারে যা, টাকা উঠে মামার এক প্যাকেট সিগারেট আর একটা ঠান্ডা নিস। আর যদি তোর কিছু লাগে ওটাও নিয়ে আইস।
আচ্ছা ঠিক আছে মামা। এক ঘন্টা পর। এলন মামা আপনার সিগারেট, এটিএম কার্ড আর ঠান্ডা।
গাড়ি কার এডে?
আপনি তো কইছেন যে এটা পছন্দ হয়, এটা কিনতাম।
আর তো কিছু কিনিস না।
বললাম যে আসতে চালা আসতে চালা, এখন ডাক্তার পাওয়া যাবেন কিনা? শেষ হয়ে গেছি রে, কিরে ডাক্তার কিছু নেই, ডাক্তার বাঁচাও। বললাম যে বন্ধু আসতে চালা।
बड़ा हरामी हो बेटा।
क्या सीन है, वाह क्या सीन है।
भाई मारो मुझे, मारो मारो मुझे, मारो मारो। नहीं ये मजाक हो रहा है, एक सेकंड यार मजाक।